শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল সাড়ে আটটা বাজছে, আমি সাড়ে আটটা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ উঠেছি, উঠে চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে বসে বসে সবাই একটু গল্প করলাম। তারপরে এখন রান্নাঘরে গেছি কাজ করতে। দিদি রান্নাঘরে একটা জিনিস বানাচ্ছে। আর বাবার সকালে খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আর টিফিনও খাওয়া হয়ে গেছে। আর ছেলে গেছে টিউশন চলে গেছে। আজকে সকাল থেকে খুব গরম দিয়েছে, ভীষণ গরম। রোদ তেমন নেই, পুরো গুমোট গরম একবারে, ঘাম হচ্ছে প্রচণ্ড একবারে। আর না চলো দিদি কী করছে রান্নাঘরে তোমাদেরকে একবার দেখায়। সকাল থেকে গরম, গরমে একটা জিনিস বানাচ্ছে।
নাহলে যার আলমারি তাকে ফেরত দিয়ে এসে অন্য একটা আলমারি দাও।
আচ্ছা আচ্ছা, চলো তো তোমাকে ইয়ে করে দেখো।
হ্যাঁ, আলমারি ফেরত দিয়ে দেবো, অন্য আলমারি দিয়ে দেবো।
দিদি সকালবেলায় বানাচ্ছে আজকে পিঠে, খুব সুন্দর বানায় দিদি। আমি খেয়েও নিয়েছি দুটো, খুব ভালো লাগলো খেতে। এই যে বানাচ্ছে, এই যে কি সুন্দর হচ্ছে। আমি আবার এটা ভালো বানাতে পারি না। কি সুন্দর সহজে উঠে গেল। এমন করে দিচ্ছে, তোমরা দেখো বুঝতে পারবে। দেয়া হয়ে গেল, ঢাকা দিয়ে এখন পাঁচ মিনিট হবে, তারপরে এটা হয়ে যাবে। এটা হয়ে গেলে তারপরে আবার এই মুড়ি খাওয়ার জন্য আলু পেঁয়াজে এটা বেসন দিয়ে সব রেডি করে রেখেছি, এটা তখন মাখা হবে। মাখা হয়ে গেছে, তখন ভাজা হবে তেল দিয়ে, এই আর কি পকোড়ির মতন হবে আর কি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, অনেক কাজ হয়েছে সকাল থেকে, প্রচুর কাজ হয়েছে। আলমারি দুটো গুছানো হলো, দিদি আমি মিলে গুছিয়ে রাখলাম। আর তারপরে তারপরে খাওয়া দাওয়া হলো, তারপরে সবজি কেটে দিল সব দিদি, আমি সব গুছিয়ে সবজি টবজি কেটে দিয়ে আমি সব রান্না করলাম। এই সবেমাত্র রান্না কমপ্লিট হলো। ভীষণ গরম একবারে, এখনও চান করা হয়নি। দিদি ঠাকুর পুজো দিচ্ছে, আমি এখন এই গ্যাস ট্যাস মুছে তারপরে চান করতে যাব। এই সবেমাত্র রান্না শেষ করলাম। আজকে বেশি কিছু রান্না করিনি, তাড়া তাড়াহুড়ো করে রান্না করলাম, দেরি হয়ে গেছিলো। প্রায় বারোটার কাছাকাছি তখন রান্না বসিয়েছি, এমন অবস্থা। তারপরে আবার পাম্প খারাপ হয়ে গেলো, সেই সব বাগানো হলো। তারপরে জল উঠলো, জল ছিল না, নাহলে রান্না চাপাতে পারতাম না, এইরকম। দিয়ে লাউয়ের তরকারি করেছি, গরমে হালকা পাতলা লাউয়ের তরকারি, আর উচ্ছে ভাজা, আর করেছি গুবলির তরকারি। আর কালকের হচ্ছে সব একটু একটু তরকারি আছে। আর বাবা এইসব কিছু খাবে না, সে খাবে বলেছে দই দিয়ে খাবে, দই আর উচ্ছে ভাজা একটু দেবো। তারপরে তার জন্য মাছ ভেজেছি, মাছ ভাজা করে রেখেছি। আর আলু সেদ্ধ দিতে বলেছিল, আলু সেদ্ধ দিয়েছি, এই দিয়ে সে খেয়ে নেবে। আর ভীষণ গরম, একবারে অতিরিক্ত গরম যাকে বলে, একটু হাওয়া নেই, কিছু নেই, রোদও দিয়েছে সেরকম, আর সেরকম গরমও, ভালো লাগছে না গরমে কিছু। চলো রান্নাগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তারপরে আমি গ্যাসটা মুছে তারপরে চান করতে চলে যাবো। তারপরে খাওয়া দাওয়া হবে, বাবাকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে আমরা সবাই একসাথে নিয়ে বসে যাবো। এখন আজকে ঘরে অনেক কাজ হচ্ছে, এদিক সেদিক জিনিসপত্র, এদিকের জিনিস সেদিকে যাচ্ছে, সেদিকের জিনিস এদিকে আসছে, সময় লাগছে সেগুলো করতে, আর তার উপরে গরম, এই আর কি। এই এই ঘরটা তো পুরো একবারে যা তা হয়ে আছে, ওইটা বাগানো হবে এখন, আস্তে আস্তে বাগানো হবে, একসাথে তো হবে না। এই চলো রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার। গুগলির তরকারিটা হয়ে গেছে, এই যে বেগুন দিয়ে করেছি, আর ভালো করেই রান্না করেছি, কেমন খেতে হবে জানি না এখন। এই যে, আর গ্যাস মোছা হয়নি এখনও। আর এই যে উচ্ছে ভাজা করেছি, এইটাই হচ্ছে লাউ ভন, লাউয়ের তরকারিটা একটু তুলে রেখেছি বাবার জন্য। তারপরে আমাদের তরকারিটা একটু ঘি দিয়েছি, ঘি দিলে ভালো লাগে খেতে। এই যে একই তরকারি, শুধু একটু ঘি দিয়েছি। আর এইটাই আছে বাটা মাছ ভাজা, আলু সেদ্ধ একবারে মেখে রেডি করে রেখে দিয়েছি। দিয়ে এখন আমি এই গ্যাসটা মুছে পরিষ্কার করে জানলাগুলো বন্ধ করে দিয়ে বেরিয়ে চলে যাব। বেরিয়ে তারপরে এই দিকগুলো পরিষ্কারই আছে, এই শুধু গ্যাসটা মুছলেই হবে, পরিষ্কার করে দিয়ে তারপরে আমি চান করতে চলে যাবো। ভীষণ গরম লাগছে, চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম।
ঘুমোইনি, একটু শুয়েছিলাম। এই সবেমাত্র উঠে এসে বাইরে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব তুলে ভাঁজ করে গুছিয়ে রাখলাম। দিয়ে এসে রান্নাঘরে আসলাম চা করবার জন্য। এখন সবাই চা খেয়ে নেবো। চা খেয়ে তারপরে আটা মাখবো, রুটি করব, এই আর কি। আর ভাবলাম মেঘ ধরেছে, মনে হচ্ছে মেঘ ধরেছে, বৃষ্টি বৃষ্টি হবে। তারপরে এসে দেখি যে রোদ, মেঘও নেই কিছু নেই। আজকে চান টান করে এসে চুল আঁচড়ানো হয়নি, গরমের জন্য ভালো লাগছে না। এত গরম, মানে কি বলবো আর কি, এত গরম আর ভালো লাগছে না। সবসময় ঘাম হচ্ছে, প্রচণ্ড ঘাম হচ্ছে। শুয়েছিলাম, ঘেমে পুরো চান করে গেছিলাম, উঠে আসলাম সেখান থেকে। শুয়ে থেকে ফ্যানের হাওয়াটাও পুরো গায়ে লাগছে না, এমন অবস্থা। আর দিয়ে ভাবলাম চলে যাই, উঠে যাই, কাজগুলো তো করতে হবে, তা তাড়াতাড়ি করে বলে সেই জন্য উঠে আসলাম। চলো চাটা করেছি, তোমাদেরকে একবার দেখাই। লিকার চা, আদা গোলমরিচ দিয়ে চাটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে এই সবেমাত্র চা পাতাটা দিলাম। এখন এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে ছেঁকে সবাই মিলে খেয়ে নেব। চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি আবার। আটা মাখতে হবে, এসব কাজগুলো আছে। ঠিক আছে।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রুটি আরে হয়ে গেছে, রুটি করে ফ্রেশ হয়ে এই সবেমাত্র সন্ধে দেখালাম, সন্ধে দেখিয়ে এসে বসলাম। একটু মার্কেটে যাব আমি আর দিদি, মার্কেট থেকে ঘুরে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। আর প্রচণ্ড গরম আজকে, ভাবলাম একটু হাওয়া টাওয়া দেবে, আজকে একবারে একটু হাওয়া নেই কিছু নেই, খুব গরম একবারে, গরমে কেমন করাচ্ছে একবারে। চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করতে ভুলে গেছি। কালকে মার্কেট থেকে এসে অনেকটা দেরি হয়ে গেল, অনেক কিছু নিয়ে এসেছি। আজকে আমাদের দেশের বাড়িতে পুজো আছে, সেই জন্য কালকে আজকে পিঠে পায়েস করতে হয়, সেই জন্য দুধ, চাল, তারপরে বিস্কুট সেগুলো সব শেষ হয়ে গেলো, নিয়ে আসলাম। আমি আর দিদি গিয়েছিলাম, অনেকটা রাত হয়ে গেলো বলে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর হচ্ছে কালকে ব্লগ ছাড়াও হয়নি, আজকে সকালে আমি ব্লগটা ছেড়ে দেবো, এই আর কি। চলো ভিডিওটা এই এই অবধি মানে শেষ করছি। তা আবার একটা ব্লগ শুরু করে দেবো আমি, এই হচ্ছে সকাল থেকে। তাই আজকের মতো ভিডিওটা আমার এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।